হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? খুলনা শহরের খুব সুন্দর একটা চাইনিজ প্যালেস, সেটা হচ্ছে ফায়ারফ্লাই রেস্টুরেন্ট। তো আমি ওখানে কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম বিকালবেলা, সন্ধ্যার একটু আগে। তো এখানের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানের যে মেনু কার্ডটা ছিল, এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এখানে অনেক ধরনের খাবার ছিল আর আসলে খাবারগুলো অনেক টেস্টি, এজন্যই আমার ভিডিওটা করা। পরিবেশ বা সব বাইরের মানে যা কিছু আছে, ভিতর বাইরের ডেকোরেশন সব কিছু মিলায়ে রেস্টুরেন্টটা অনেক সুন্দর, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে যে খাবারগুলো ছিল, খাবারগুলো খুব একটা এক্সপেন্সিভ ছিল না, সাধ্যের ভিতরে। তো ওখানে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, বার্থডে পার্টি, এঙ্গেজমেন্ট বা আড্ডা দেওয়া, এগুলোর জন্য খুবই বেস্ট। আমরা ওখানে দুইটা প্লেটার নিয়েছিলাম। ওখানে যে সিরিয়ালগুলো ছিল, ওইখানে 1 নম্বর আর 8 নম্বরটা, যেটা আমাদের খেতে খুবই ভালো লেগেছে। এছাড়াও সফট ড্রিঙ্কস ছিল, তারপরে দুইটা জুস ছিল, লাচ্ছি ছিল। তো এগুলো তো শেয়ার করলামই। আর বাইরের পরিবেশটার কথা কি বলবো, মানে অনেকটা সাজানো গোছানো, যদিও এখন দুই একদিন বৃষ্টি হয়েছে, যার জন্য একটু ঝড় বৃষ্টির কারণে একটু চারিদিকের গাছপালাগুলো উল্টাপাল্টা হয়ে গিয়েছে, তারপরেও অনেক সুন্দর। আর এদের যে টপ লেভেল মানে ছাদের যে প্লেসটা আছে, এটা আসলে অনেক সুন্দর। তোমরা এখানে না গেলে বুঝতে পারবে না পরিবেশটা কতটা সুন্দর। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। বাইরের যে সুন্দর যে পরিবেশটা ছিল, লাইট বলো, ছোট্ট একটা পুল ছিল, এটা আমার অনেক ভালো লেগেছে। তাছাড়া অনেক গাছ ছিল যেগুলোও খুব ভালো লাগতেছিল। মানে ভিতর বাহির সব মিলাই পরিবেশটা অসম্ভব সুন্দর। আর এটা যাওয়ার জন্য যে তোমাদের লোকেশানটা, সেটা হচ্ছে রূপসা থেকে তোমরা যদি জিরো পয়েন্টের দিকে যাও, মানে রূপসা ব্রিজ থেকে জিরো পয়েন্টের দিকে গেলে এটা যেতে একটা তোমার তেলের পাম্প মানে ফিলিং স্টেশন, তার পাশেই হচ্ছে ফায়ারফ্লাই রেস্টুরেন্টটা। তো লোকেশনটা অনেক সহজ, যে কেউ সহজেই খুঁজে নিতে পারবে।
আর এখানে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও ছিল, যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য প্লেগ্রাউন্ডটা থাকলে মা বাবা আসলে ওখানে বাচ্চাদেরকে দিয়ে বিনোদন দিতে পারে। মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না, সব মিলায়ে আমার অনেক ভালো লাগছে। আর ওইখানের খাবার, ওদের ব্যবহার সব কিছু মিলায় অনেক সুন্দর। তোমরা ওখানে যেয়ে দেখে আসতে পারো একবার ঘুরে যে পরিবেশটা কেমন। যে গিয়েছো সেও আমাকে কমেন্টসে বলো পরিবেশটা কেমন, আর যে না গিয়েছো সে অবশ্যই একবার ঘুরে আসবে, দেখবে ওইখানের খাবার, ওইখানের পরিবেশ সব কিছু মিলায় অনেক সুন্দর, যেটা আমি বলতে বাধ্যই হচ্ছি। তো আমি রেস্টুরেন্টের ভিতর থেকে বাইরে পর্যন্ত যতক্ষণ পেরেছি আমি তোমাদের জন্য ভিডিও শ্যুট করে নিয়ে এসেছি। এটা ছিল বাইরের পরিবেশ। প্রথমে তো ঢুকেই তোমাদেরকে মেনু কার্ডটা শেয়ারই করছি আমি। খাবারগুলো অর্ডার করেই আমি বাইরে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বাইরের থেকে ভিতরে ঢোকার এন্ট্রিটা, আর ওইটা হচ্ছে দেখো রুফটপটা। তো অনেক সুন্দর, অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না, ভালো লেগেছে আমার। একটু ঘরোয়া পরিবেশের ভিতর এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তোমরা যে কেউ যেতে পারো। আর যে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য।